আব্বা গাড়িটা একটু চালান দিন, আমি একটু দেখি।
এ গাড়ি, এই বয়সে গাড়ি চালাবো?
আসেন আসেন।
হ্যাঁ তাও সাহেব একটু চালাই দেখেন, আপনি চালাই দেখেন একটু চালাই দেখেন। ওঠেন ওঠেন ওঠেন।
দেখি বাবা।
এই মোটরসাইকেলের জন্য আপনি কি জামাইয়ের উপরে কোনো চাপ প্রয়োগ করেছিলেন, নাকি ভালোবেসেই জামাই আপনাকে গাড়িটা উপহার দিয়েছে?
এত টাকা খরচ করে এই মোটরসাইকেল কিনে দিলেন শ্বশুরে, শ্বশুরের কাছ থেকে কি প্রাইভেট নেওয়ার ইচ্ছা আছে?
এ অপূর্ব, তো দুলো ভাইরা আসতে চাইলো, তা তোর কি কিছু বলেছে?
জি দুলো ভাই তো শ্বশুর বাড়ি আসবে, এটা তো স্বাভাবিক। সে যখন আসে আসুক, আমি এখন খেলা করতে যাচ্ছি।
আরে ভাই, তো দুলো ভাইয়ের সাথে না তো দুলো ভাইয়ের ভাইও আসতেছে, একটু আপ্যায়ন করতে হবে না? তুই কোন যাচ্ছিস?
তোমার জন্যই আমার একটু খেলা করারও জো নেই। মাত্র দুইজন লোক আসবে, তুমি কি একটু আপ্যায়ন করতে পারবা না?
আরে আমার কি তো দুলো ভাই কি আপ্যায়ন করতে দেই? এমন একটা জামাই পাইছি আমি, আসলে সোনার টুকরো, এ সবার কপাল আসলে জোটে না। ওই দেখ তোর দুলো ভাইরা আসতেছে, ওই দেখ ওই দেখ। নাস্তা পানির ব্যবস্থা করেছিস তো?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম।
তো দুলো ভাইরা এসে নাস্তা ব্যবস্থা কর।
আচ্ছা, ঠিক আছে।
আব্বা নাস্তা পরে, আগে যে কাজে আইছি সেই কাজটাকে ছাড়িনি।
যে কাজে আইছি মানে? আরে বাবা কাজ টাজ পরে, আগে নাস্তা করতে হবে, আর তারপরে বাবাজির নিয়ে আইসাও।
তাও সাহেব নাস্তা হবে না, আপনি ব্যস্ত হেন না, ব্যস্ত হেন না, আমরা একটা অন্য কাজে আইছি। আপনার আজকে একটা সারপ্রাইজ দেবো।
এ অপূর্ব, সারপ্রাইজ মানে?
তোমার একটু চমক দিয়েছে, তোমার হয়তো কি দেবে মনে হয়।
তা বুড়ো বয়সে বাবু বা সারপ্রাইজ কি? হ্যাঁ,
ও আপনি বসবেন না মিয়া ভাই, আপনি দেন আগে ওইটা দেন।
দেবো, আগে দেবো।
হ্যাঁ হ্যাঁ দেন।
তাও সাহেব আপনি চোখ বন্ধ করেন।
আবার চোখ বন্ধ করব? এই করলাম। এবার কি দিলে হাতের মধ্যে বাবা? এ তো চাবি।
চলেন তাও সাহেব চলেন,
আব্বা আসেন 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 আসেন।
আবার বুঝলাম না তো কি ব্যাপার,
এই যে আব্বা, এই যে সারপ্রাইজ, এই যে মোটরসাইকেল।
দেন এইটা আপনার জন্য আমরা সারপ্রাইজ দিলাম।
কি বিষয়টা তো বুঝতে পারলাম না।
আমি আপনার জামাই হিসেবে এই মোটরসাইকেলটা উপহার দিলাম।
এ আবার কিরম কথা, জামাইতি শ্বশুরই মোটর সাইকেল উপহার দিচ্ছে মানে?
তাও সাহেব জামাই শ্বশুরের কাছ থেকে নেই, আর আমরা শ্বশুরকে দেব।
তার মানে বাবা এই মোটর সাইকেল তুমি আমার উপহার দিচ্ছ?
হ্যাঁ আব্বা, এই মোটরসাইকেল আপনাকেই দিলাম, এখন থেকে আপনি চালাই বেড়াবেন।
দুলো ভাই, আব্বা গাড়ি চালাতে পারে, আমি চালাতে পারি না?
গাড়ির দায়িত্ব আব্বার, প্রয়োজন হলে আব্বার কাছ থেকে চাই নিবা। আব্বা গাড়িটা একটু চালান দিন, আমি একটু দেখি।
এ গাড়ি, এই বয়সে গাড়ি চালাবো?
আসেন আসেন,
হ্যাঁ তাও সাহেব একটু চালাই দেখেন, আপনি চালাই দেখেন একটু চালাই দেখেন। ওঠেন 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 ওঠেন।
দেখি বাবা।
টিপ দেন, টিপ দেন, ক্লাস ধরা আছে তো, দেন টিপ দেন। হ্যাঁ এই দেখেন স্টার্ট হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ ওই, হ্যাঁ ওই সামনে সামনে চাপ দেন, সামনে একটা পিছনে সাইড দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আমরা এই ফেসবুকে দেখলাম যে আপনার জামাই নাকি আপনাকে একটা মোটরসাইকেল উপহার দিয়েছে।
সত্যি কি আপনার জামাই আপনার মোটরসাইকেল দিয়েছে?
আসলে কি দিয়েছে নাকি ফেসবুকে ভিউ বাড়ানোর জন্য এই কাজগুলো কেউ করেছে?
আপনারা যেটা শুনেছেন সেটা সত্যই শুনেছেন। এই দেখেন তার পুরো মানে এই যে এই গাড়ি, এই গাড়ি আমার জামাই আমার উপহার দিয়েছে, বুঝছেন?
এই মোটরসাইকেলের জন্য আপনি কি জামাইয়ের উপরে কোনো চাপ প্রয়োগ করেছিলেন নাকি ভালোবেসেই জামাই আপনাকে গাড়িটা উপহার দিয়েছে?
যে আমরা সাধারণত দেখে থাকি যে জামাইরা শ্বশুরদের কাছ থেকে যৌতুক বা বিভিন্নভাবে জিনিস আদায় কৌশলের জন্য বিভিন্ন চাপ প্রয়োগ করে থাকে।
চাপ প্রয়োগ করে থাকে।
তো এইরকম কোনো চাপ আপনি কি আপনার জামাইয়ের উপরে প্রয়োগ করেছেন,
তা না হলে আপনার জামাই আপনাকে মোটরসাইকেল দেবে, এটা আমাদের কাছে একটু আজব মনে হচ্ছে।
আসলে আপনারা তো সাংবাদিক মানুষ, আপনাদের প্রশ্ন তো আসলে খুব জটিল। আমার কাছটা শুনে লাভ নেই, আমার জামাই বাসায় আছে, তাহলে জামাইরে তাহলে ডাক দিই। এ অপূর্ব, তাহলে তোর দুলোভাই ডাক দে দিনি, তো দুলোভাই এসে বলুক আমি চাপ প্রয়োগ করেছি কি না।
জি আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এই যে আপনার জামাই আপনার গাড়িটা দিলে এই বৃদ্ধকালে, আর আপনি এটা গাড়িটাও নিয়ে নিলেন, আপনি কি আসলে চালাতে পারেন গাড়ি? এই রাস্তাঘাটে দুর্ঘটনা দেখেন তো প্রতিনিয়ত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চাচা, ইনি কি আপনার জামাই?
হ্যাঁ, এই নিয়ে আমার জামাই।
এই তো জামাই, বসেন বসেন বসেন, আসেন আসেন সামনে। আপনি যে শ্বশুরকে মোটরসাইকেলটা দিছেন, এটা কি আসলে আপনি ভালোবেসে মন থেকে দিছেন নাকি আপনার শ্বশুর আপনার পুরো চাপ প্রয়োগ করার কারণে আপনি দিছেন?
নাকি আপনার স্ত্রী বিভিন্ন সময় সংসারে অশান্তি সৃষ্টি করে তার বাপের গাড়ি দেওয়ার জন্য আপনার উপরে কোনো চাপ প্রয়োগ করেছে?
এই অপূর্ব, এই বাবাজিরা এসে একটু নাস্তা পানির ব্যবস্থা কর, যা বাপ একটু ভিতরে যা।
সি আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এত টাকা খরচ করে এই মোটরসাইকেল কিনে দিলেন শ্বশুরে, শ্বশুরের কাছ থেকে কি প্রাইভেট নেওয়ার ইচ্ছা আছে?
দেখেন, আপনারা তো সাংবাদিক মানুষ, আপনাদের প্রশ্ন শেষ নেই। আমি আমার শ্বশুরের খুব আদরের জামাই, আমি আমার মন থেকে আমার শ্বশুরের একটা মোটরসাইকেল উপহার দিছি। তার ছেলের মতো আমি সবসময় থাকি। ভাইজান, আমার এখানে কোনো ব্যক্তি স্বার্থ নেই। আমার শ্বশুরের কাছ থেকে 4 আনা পয়সার কোনো জিনিস নিইনি। আমার শ্বশুর আছে, শুনে দেখেন আমার শ্বশুরের কাছে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমাদের মাওলানা সাহেব।
কি খবর হারুন সাহেব? এনারা কারা? এ তো অনেক লোক দেখছি।
মাওলানা ভাই, ওই যে জামাই আমার মোটর সাইকেল দিয়েছে, সেই সংবাদ পায় এই যে বাবাজিরা এসে, এনারা আছে সাংবাদিক।
জামাই তোমার মোটরসাইকেল দিয়েছ মানে?
কেন আপনি জানেন না? এই ঘটনাটা যখন সারা এলাকা তোলপাড় সৃষ্টি হয়েছে, আমরা ফেসবুকের মাধ্যমে দেখতেছি।
তাই নাকি? জামাই মোটরসাইকেল দিয়েছে, আমরা গ্রামের লোক, আমরা জানতে পারলাম না।
মাওলানা ভাই, আরে জামাই তো মোটর সাইকেল দিয়েছে কালকে, আর এর মধ্যে যে বাবাজিরা কোনতে সংবাদ পাইছে আমি তো কিছু বুঝলাম না।
জামাই বাবাজি, এই যে মোটরসাইকেল দিলে শ্বশুরের, তোমার কি বাপ বাইসে আছে?
হ্যাঁ মাওলানা সাহেব, আমার বাপ বাইসে আছে।
মোটরসাইকেল কি তোমার বাপের একখান কিনে দিছাও?
না মাওলানা সাহেব, আমার বাপরে মোটরসাইকেল কিনে দিন।
আসলে এখানে কোনো উদ্দেশ্য আছে, তা না হলে কেউ নিজের জন্মদাতা বাপকে বাদ রেখে শ্বশুরকে মোটরসাইকেল দেয়?
ওই যে আমি বলতেছি নে, শ্বশুরের কাছ থেকে প্রাইভেট নেবে মোটরসাইকেল দিয়ে, এই হচ্ছে উদ্দেশ্য।
মাওলানা সাহেব এবং সাংবাদিক ভাইরা, আপনারা যা মনে করেছেন ঠিক তা না। আব্বার সাথে পরামর্শ করে আব্বার সম্মতি নিয়েই আমি আমার শ্বশুরকে মোটরসাইকেল উপহার দিয়েছি। এতে আমার আব্বাও চরম খুশি।
চাচা, আপনি একটা ভাগ্যবান লোক, কারণ মানুষ জামাইকে দেয় আর আপনার জামাই আপনাকে দিচ্ছে।
আমাদের মতো মেয়ের বাপেরা এরকম জামাই পালি একটু স্বস্তিতেই নিঃশ্বাস নিতে পারে।
আমাদের এই নিউজটা অবশ্যই এমনভাবে করতে হবে যাতে করে এই জামাইয়ের দেখে আমাদের যুব সমাজ যাতে অনুপ্রেরণা পায়।
রিপোর্টটা করব যে যুব সমাজ যাতে যৌতুকের উপরে নির্ভর না হয়ে নিজের পায়ে দাঁড়ায়।
মাওলানা সাহেব, আরে এমন সোনার টুকরো জামাই যেন প্রত্যেক বা মেয়ের বাপ মাই পায়, আপনি সেই দোয়া করেন দিনই।